Hello viewers, good afternoon. আজকে বিকালবেলা বের হয়ে গেছে রিক্সা ভ্রমণে। রিক্সা ভ্রমণ যে আসলে কত বেশি ইন্টারেস্টিং একটা পার্ট, সেটা রিক্সা ভ্রমণ না করলে বোঝাই যাবে না। তো তোমরা কে কে আছো আমার মতো রিক্সা ভ্রমণ করতে পছন্দ করো সেটা কমেন্টস করে জানিয়ে দিও। যাই হোক, আজকে আমরা মিলিয়ে পরিনি ড্রেস, বাট সামহাও আমাদের সেম সেম হয়ে গেছে, but still we are not same, যদিও আমাদের ড্রেস সেম হয়ে গেছে। তো যাই হোক, একটু ফানি কথা বললাম। আর হচ্ছে গাইজ, আজকে আমরা চলে যাচ্ছি বসুন্ধরার ভিতরে, যতটুকু পারি পুরা ভিউটুকুই দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব। এবং হচ্ছে বসুন্ধরার মধ্যে কি কি স্কুল আছে, কি কি কলেজ আছে, এবং হচ্ছে কোন কোন ডিরেকশন দিয়ে যেতে হয়, তারপর কনভেনশন সেন্টারের মধ্যে কোনটা কোনটা আছে, সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। এবং আমি মোটামুটি ট্রাই করব সব ধরনের ভিউজই নেওয়ার জন্য। তবে বেসিক্যালি আমি যাচ্ছিলাম কাশফুল দেখতে। কাশফুল আমার খুবই পছন্দ, এত বেশি পছন্দ যে সেদিন আমি ঘুরতে গিয়ে কিছু গাছ নিয়ে আসছিলাম। কাশফুলের কোনো গাছ হয় না তাই আমাকে আমার বর বলেছে, কিন্তু তার আগে আমি জানতাম যে কাশফুলের জন্য গাছ হয়। তো আমার হাজব্যান্ড বলল যে এটা আসলে ঘাস, সে ঘাসের মধ্যে এই ফুলটা হয় আর এটা কোনো গাছ না, তা বলে সে আমাকে নিয়ে মজা করছিল। আর হচ্ছে গাইজ, আমি সামনে চুলটা কাটার কারণে এই চুলের এই কাটিংটাকে ব্যান্স কাট বলে। তো এই কাটিংটা অ্যাকচুয়ালি কি বলবো, এখন গরমকাল তো, যার কারণে আমি এভাবে চুলটা ধরে রাখতে পারি না, স্টাইল করেও আজকে দিতেও পারিনি, কারণ হচ্ছে আমার মনটা খুব একটা বেশি ভালো ছিল না। আমি ঘুম থেকে উঠেই চলে যাচ্ছিলাম রিক্সা ভ্রমণে। তো আমি এখন যে ভিডিওটা ক্যাপচার করেছি এটা আমি স্লো মোশনে করেছি, যার কারণে হচ্ছে গাড়িগুলো চলছে কি না তাই বোঝা যাচ্ছে না, বাট স্লো মোশনে ভিডিও করলে অনেক অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টস করে জানিয়ে দিও। গাইজ, একটা ফানি থিং দেখো, এই আঙ্কেলটা রাস্তা পার হচ্ছে, তো আঙ্কেলকে কি মনে হচ্ছে, আঙ্কেল স্থিতিশীল, সামান্য একটু হাঁটছে। তো এই ধরনের ভিডিওগুলো দেখতে আমার কাছে খুবই অসাধারণ লাগে। তো আমরা এই যে মামা যাচ্ছে, এখন মনে হচ্ছে মামা রোগাক্রান্ত হয়ে গেছে, হঠাৎ করে মামার রিক্সা চালাতে পারছেন না তাই মনে হচ্ছে দেখে, যেহেতু হচ্ছে ভিডিওটা স্লো মোশনে করা। আর গাড়িগুলোরও চাক্কা নষ্ট হয়ে গেছে, বাস্ট হয়ে গেছে কোনোটা, এরকমটাই মনে হচ্ছে। তো যাই হোক, আমি একটু ফানি ফানি কথা বলছিলাম আমার বরের সাথে, সেও খুব মজা পাচ্ছিল এই ধরনের কথা শুনে। তো আমি চাইল্ডিশ ভাব একদমই যাই নাই, তো এখনো মনে হয় সে বাবুই থেকে গেছে, যার কারণে এই কথাগুলো বলে আমি ভীষণ মজা পাচ্ছিলাম। তো অনেকেই আছে চাইল্ডিশ ভাব যায় না, চাইল্ডহুডের সেই ভাবগুলো যায় না, এবং তারা এগুলোতে ভীষণ মজা পায়। তা আমরা এখন যাচ্ছিলাম হচ্ছে, অ্যাকচুয়ালি আমাদের সেরকম কোনো ডেস্টিনেশন নেই যে আমরা বসুন্ধরা কোন জায়গাটাতে যাব, যেহেতু হচ্ছে আমরা এখানকার অনেকটুকুই স্থানীয়, সে জায়গা থেকে এখানে সবকিছুই আমাদের চেনা জানা আছে। বাট আজকে যাচ্ছি হচ্ছে কোথায় যাওয়া যায় সেটা জানবো না, যতদূর চোখ যায় ততদূর চলে যাব, এটাই হচ্ছে আজকের যাওয়া। তো হচ্ছে গাইজ সেজন্য আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি এবং যেহেতু এটা আজকে একটা রিক্সা ভ্রমণ, সে জায়গা থেকে আমি ট্রাই করব যেহেতু স্লো মোশনে করা, আমার মনে হয় আমি মোটামুটি সবকিছুই দেখাতে পারবো, তবে জানি না কতটুকু দেখাতে পারবো। বাট একটা কথা বলেনি গাইজ, আমার না মানে কথা বলার শক্তিটাও নাই, আমি এত বেশি টায়ার্ড, that's why অনেক হয়তো ভুলভ্রান্তি হচ্ছে, জানি না আমি কি বলছি না বলছি। তারপর আমি ট্রাই করছি যতটুকু পারি এখানে কি কি আছে এবং হচ্ছে কোন ব্লক দিয়ে যাচ্ছি সেগুলো বলার। তো হচ্ছে গাইজ যেহেতু আমার শ্বশুর বাড়ি হচ্ছে এ ব্লকে, এ ব্লক থেকে আমরা যাচ্ছিলাম, আর রিক্সাটা আমরা সামনে থেকেই পেয়ে গেছি, এ ব্লকেই পেয়ে গেছি। তো এ ব্লক থেকে আমরা রিক্সাটা নিয়েছি। রিক্সাটা নিয়ে আমরা হচ্ছে একদম সোজা মামাকে বললাম যে মামা তুমি যেদিকে মন চায় সেদিকে নিয়ে যাও। তো মামা হাসতে হাসতে বললো না মামা বলেন কিছু একটা। তখন আমি বললাম যে মামা তুমি কি নার্সারি চিনো? তখন মামা আমাকে বললো যে আরে মামা এটা তো নর্থ সাউথের পাশের নার্সারি, তাই নাকি? পরে তো আরে গাইস কি বলবো, এই নার্সারি তো হচ্ছে আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি থেকে খুবই কাছে। আমি কিন্তু এই নার্সারির কথা মামাকে একবারও জিজ্ঞাসা করিনি, বাট হচ্ছে মামাকে আমি এটা বলতে চাচ্ছিলাম যে আই ব্লকে একটা বড় নার্সারি আছে, সেটাতে নিয়ে যাওয়ার কথা। যাই হোক গাইজ, এখন দেখতে পাচ্ছ বাংলাদেশ প্রতিদিনের অফিস। তো এখন হচ্ছে আমরা বাংলাদেশ প্রতিদিনের অফিসের সামনে দিয়ে যাচ্ছিলাম। আর এখানে নিউজ টোয়েন্টি ফোর এর গাড়িও সব সময় থাকে এবং নিউজ টোয়েন্টি ফোর এর অফিসটাও এখানে আছে। আর হচ্ছে এখান থেকে যাওয়ার পথে রোড এত বেশি ক্লিন ছিল, আমার জাস্ট এইটুক জায়গা আসলে মনে হয় না যে আমি বাংলাদেশে বসবাস করি এখনো। আমার কাছে মনে হয় যে না আসলে ডিফারেন্ট কোনো কান্ট্রিতে চলে আসি, অনেক বেশি ক্লিন, সেটার জন্য সেটা মনে হয়। আরেকটা বিষয় হচ্ছে এই রাস্তাগুলোতে পটেটোর একটা প্যাকেট বা হচ্ছে চানাচুরের একটা প্যাকেট দুম করে ফেলে রাখা হয় না, মোটামুটি সবাই কেয়ারফুল, ডাস্টবিন ছাড়া কোনো কিছু দুম করে ফেলে না। তবে বহিরাগত যারা আছে সেক্ষেত্রে তারা হয়তো বা ভুলবশত অথবা এমনটাও হয় যে মনের ভুলে ফেলে দিয়েছে, এমনও হয়, সেক্ষেত্রে হয়তো দুই একটা প্যাকেট থাকা যেতে পারে। তবে খুব বেশি যদি ভালো করে দেখা হয় সেক্ষেত্রে দেখাই যায় না এরকম কোনো কিছু হয়েছে। আর রাস্তাঘাট অনেক বেশি ক্লিন থাকে, তো এই ক্লিনলিনেসটা আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, এখন মনে হচ্ছে আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, আর পুরো ভিডিওটাই আমি স্লো মোশনে করেছি এই কারণেই, কারণ হচ্ছে যেহেতু রিক্সার জন্য একটু ভাইব্রেশন হচ্ছিল, মোবাইলটা বারবার নড়ে যাচ্ছিল, এখানে স্ট্যান্ড সেট করা সম্ভব হয়নি। That's why যাতে করে কাঁপাকাঁপিটা কম করলেও মোটামুটি বোঝা যায়, সেজন্য আমি ট্রাই করেছি যে স্লো মোশনে নেওয়ার। তো গাড়ি দেখতে পাচ্ছ গাড়িগুলো কিভাবে যাচ্ছে, মনে হচ্ছে খেলনার গাড়ি, আসলে ভিতরে কোনো ধরনের তেল পেট্রোল কোনো কিচ্ছু নাই, এরকমই মনে হচ্ছে ওদের চলা দেখে।
আর হচ্ছে যেতে যেতে আমি চিন্তা করছিলাম যে আজকে গিয়ে কোনো ফুচকা খেতে যাবো কিনা, কারণ তিনশো ফিটের একটা ফুচকা আগেকার সময়ে খুব বেশি ভালো লাগতো। আগেকার সময়ে বলতে আজ থেকে আরো পাঁচ সাত বছর আগে। আহ এখন সেই ফুচকাটা একটু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু দোকানগুলো চেঞ্জ হয়ে গেছে। আহ দোকান চেঞ্জ হওয়ার সাথে সাথে মামারাও পরিবর্তন হয়ে গেছে। প্লাস হচ্ছে এক একজনের হাতের পাকের রান্নাটা এক এক রকম থাকে। এখনকার ফুচকা বলতে গেলে গাইজ আমার একদমই ভালো লাগে না। তারপরেও বের হলে খাওয়া হয়, সামনে যদি ভালোটা না থাকে যেটা আছে সেটাই ভালো, নাই মামার চেয়ে কানা মামা ভালো, এই চিন্তা করে খাওয়া হয়। তো যাই হোক গাইজ, এখন আমি আসি হচ্ছে বসুন্ধরার ভিতরে কি কি ইউনিভার্সিটি আছে। এখানে দুটো ইউনিভার্সিটি থাকার কারণে আগে একটা ঘাটপাড় নামে জায়গা ছিল, সেই ঘাটপাড় অনেক বেশি ক্রাউডেড থাকতো। এখন তো ঘাটপাড়ের গেটটা বন্ধ করে দিয়েছে। যারা বসুন্ধরায় থাকেন আপনারা, তারা তো মোটামুটি সবাই জানেন, না জানার কথা না। আর সেটা বন্ধ হওয়ার কারণে এখন সি ব্লকের যে রাস্তাটা সেটা আবার খুব বেশি ক্রাউডেড থাকে এবং অনেক অনেক দোকানপাট হয়েছে। এই কথাটা বলার পিছনে একটা বড় কারণ আছে। ছোটবেলায় আমরা যে আইসক্রিম খেতাম একদম নারিকেল দিয়ে এবং নারিকেল সুগার আর হচ্ছে জাস্ট আইস, এটা মিক্স করে যেই একটা আইসক্রিম ছিল, সেই আইসক্রিম কিন্তু কোথাও পাওয়া যায় না। সরি গাইস, আমার আসলে ঠান্ডা লেগেছে, যার কারণে হচ্ছে আমার কথা বলতেও একটু হাঁপিয়ে যাচ্ছি, তো আমি সরি বলে নিচ্ছি সেটার জন্য। তো হচ্ছে গাইজ আমরা হচ্ছে গাইজ আমি যে ইউনিভার্সিটিগুলোর কথা বলছিলাম এবং হচ্ছে তার ভিতরে নোটেবল যে ইউনিভার্সিটিগুলো আছে, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি আইওবি নামে পরিচিত, আর হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি এটা এনএসইউ নামে পরিচিত। তা আমি এখানে কি কি ডিপার্টমেন্ট আছে, তারপর হচ্ছে এখানের কস্টিং কেমন এবং ইউনিভার্সিটিগুলো দেখতে কেমন, আমি পরে অবশ্যই এগুলো নিয়ে ব্লগ শেয়ার করব। আর আমি আমার ইউনিভার্সিটি নিয়ে অনেক সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। নর্থ সাউথ ইউনিভার্সিটির ইচ অ্যান্ড এভরিথিং থাকবে। অন্যান্য ইউনিভার্সিটিগুলো সম্পর্কেও আমি মোটামুটি পুরোটুকুই তুলে দেওয়ার তুলে ধরার চেষ্টা করব যে কোন ডিপার্টমেন্টে কত টাকা লাগবে এবং হচ্ছে এডমিশন টেস্ট কিভাবে দিতে হয়, এডমিশন টেস্টের কোয়েশ্চেন কেমন হয়, কোন বই পড়তে হবে, কোন বই পড়লে কমন পড়ার চান্সেস থাকে, গ্রামাটিক্যাল পয়েন্টস গুলো কি কি থাকে, কোন কোন গ্রামার থেকে প্রশ্ন হয়, সবকিছুই থাকবে পরবর্তী ব্লগগুলোতে। আর হচ্ছে গাইজ এসব কথা বলতে বলতেই যাচ্ছিলাম আমরা, তো আমার তো আসলে কথা বলার কোনো শেষ নেই, এই টপিক সেই টপিক বলতে বলতেই যাচ্ছিলাম। আর হচ্ছে এখন আসি আপনারা যারা বসুন্ধরায় নতুন ছোট বাচ্চা আছে তাদেরকে কোন স্কুলে পড়াবেন বা কোন স্কুলটা ভালো হবে, আমার পার্সপেক্টিভ এবং হচ্ছে রিনাউন্ডের জায়গা থেকে যদি একটু বলি, তাহলে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সনে চিন্তা করলে অবশ্যই ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ এটা খুবই ফেমাস। তবে হ্যাঁ, বাচ্চাদের দেখে টেক কেয়ার করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যে সমস্ত জিনিসগুলো বেশি ফেমাস সেগুলোর সাথে অনেক অনেক ইস্যুস তৈরি হয়, অনেক অনেক ইস্যুস থাকে, যেহেতু সেখানে বিভিন্ন ধরনের ফ্যামিলি থেকে বাচ্চারা আসে আর এক একটা ফ্যামিলি এক এক ধরনের হবে, এটা খুবই স্বাভাবিক। সেক্ষেত্রে অবশ্যই কনসার্ন থাকতে হবে যে আমার বাচ্চাটা স্কুলে যাচ্ছে কিনা এবং ঠিক মতো পড়ছে কিনা। আমি এমনি একটা ভালো স্কুলে ভর্তি করিয়ে দিলাম আর আমার বাচ্চা ভালো রেজাল্ট করবে, এরকম আশা করা যাবেই না। তো হচ্ছে গাইজ, এরপরে আসি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর মধ্যে। ইভেনাইজার খুব একটা ভালো না আমার চোখে, তবে তারপরে যারা বাহিরের থেকে আসে, ফরেনার যারা আছে এবং হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি এটাই দেখেছি যে ইভেনাইজার স্কুলে যারা পড়ে তারা দেখা যাচ্ছে বহিরাগতই এবং বসুন্ধরার ভিতরে থাকে, আগে থেকেই জানে তারা আসলে খুব একটা ইভেনাইজারকে পছন্দ করে না। আর এরপরে আসি হার্ডকো ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ। এটা মোটামুটি ফেমাস একটা ইংলিশ মিডিয়াম স্কুল। এখানকার পড়াশোনার সিস্টেম এবং হচ্ছে যেহেতু এটা টেকনোলজি বেসড একটা স্কুল হয়ে গেছে, এখানকার সবকিছুই অত্যাধুনিক এবং এখানে বাচ্চারা আসলে তেমন কিছু প্র্যাকটিক্যালি শিখতে পারে বলে আমার মনে হয় না। ইংলিশ মিডিয়ামের বাচ্চাগুলো একটু ডিফারেন্ট ক্যাটাগরিতে বড় হয়, বাট ওদের একটা জিনিস অনেক সুন্দরভাবে বেড়ে ওঠে, সেটা হচ্ছে ওদের ইংলিশ প্রনাউন্সিয়েশন, তারপর হচ্ছে স্পিকিং ক্যাপাসিটি, রাইটিং ক্যাপাসিটি অবশ্যই বাংলা ভার্সনের স্টুডেন্টদের থেকে বেটার হবে, এটা খুব স্বাভাবিক, because তারা সবগুলো ক্লাস ইংলিশেই করে এবং teacher, guardian all are speaking in English, that's why তারা কিন্তু এটা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারে। এখন আসি প্লেপেন স্কুলের কথা। প্লেপেন একটা সময় খুবই নাম করা একটা স্কুল ছিল। যখন আমি স্কুলে পড়তাম তখন আমি সবসময়ই শুনতাম যে স্কুলের সুনাম, বাট এখন আমি যাকেই বলি না কেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এটার পড়াশোনার সিস্টেম দুর্নাম, অনেক কিছুই আছে। বেসিক্যালি এটা সম্পর্কে অনেক কথাই শুনেছি আমি, সেই জায়গা থেকে আমি প্লেপেন সাজেস্ট করব না। আমার সাজেশনের মধ্যে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সনের মধ্যে থাকলেও ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ এবং হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে স্কুলের মধ্যে থাকলো হচ্ছে হার্ডকো ইন্টারন্যাশনাল স্কুল। এটা একদম বসুন্ধরা গেট থেকে just two minutes walking distance, আর গ্রামীণ ফোন থেকে একদমই কাছে, জাস্ট থার্টি মিনিটস হাঁটলেই হবে, থার্টি সেকেন্ডস হাঁটলেই হবে, সরি থার্টি মিনিটস না থার্টি সেকেন্ডস। এখন আসি হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে কি কি ফুড কোর্ট আছে, কি কি রেস্টুরেন্ট আছে। রাজবাড়ি ফুড কোর্টের উপরে তো আমার অনেক অনেকগুলো ব্লগ আমি শেয়ার করেছি, এটা এখন মোটামুটি আপনারা সবাই চিনে গেছেন। আর আমি হচ্ছে খানাজ মোটামুটি আমি দুইবার গিয়েছি, খানাজও আছে। তারপর তারপর আছে হচ্ছে বসুন্ধরা রেস্টুরেন্টের ভিতরে অ্যারাবিকা, খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট। অ্যারাবিকার ফুড মোটামুটি ভালো, অত বেশি ভালো না, বাট অনেক এক্সপেন্সিভ। তারপর হচ্ছে বিডি ভাইজও আছে, salt and butter. Salt and butter guys আমি সাজেস্ট করবো জীবনও যাওয়া যায়েন না, যাইলেই ধরা, খাবার আসলে খুবই ফালতু। তারপর হচ্ছে উডেন স্পুন, অবশ্যই গলা কাটা দাম, খাবার খেতেও ভালো না। ম্যাকপাই রেস্টুরেন্ট অবশ্যই ভালো, অনেক বেশি মজা খাইতে। ম্যাকপাইয়ের প্রতিটা খাবার এত বেশি সুস্বাদু, খেলে একদম মুখে লেগেই থাকে। তারপর আসি হচ্ছে শর্মা হাউস। শর্মা হাউসের শর্মা অবশ্যই মজা। তারপরে আহ আরেকটা আছে হচ্ছে রয়্যাল গ্রিলস রেস্টুরেন্ট আছে একটা, এটা মোটামুটি আমি চেক ইন করি নাই, একবার করেছিলাম, আমার মনে নেই আসলে কেমন ছিল এটা। তারপর হচ্ছে ক্যানারি রেস্টুরেন্ট, এটার খাবারও মোটামুটি ভালো চলে বলা যায়। তারপর হচ্ছে জাফরান রেস্টুরেন্ট, এটাতে আমরা গিয়েছিলাম, এটার খাবার অসাধারণ মজা, প্রাইসও রিজনেবল। আর সিলক্স আমি ট্রাই করেছি, মজাই। এবং হচ্ছে আরো বেশ কিছু লোকাল রেস্টুরেন্ট আছে, সেগুলো তো আমি মোটামুটি ম্যাক্সিমাম টাইমে খেয়েছি। বসুন্ধরা গেটের সব রেস্টুরেন্টের খাবারই অসাম, এক কথায় অসাম, অনেক অনেক বেশি মজা। এমন কোনো রেস্টুরেন্ট নেই যে যে রেস্টুরেন্টের খাবার খেয়ে ভালোই লাগেনি। আর সাথে আসি হচ্ছে চায়ের আড্ডা। চায়ের আড্ডার উপরে আমি একটা ব্লগ করেছিলাম, কারণ চায়ের আড্ডার চা হচ্ছে অসাধারণ চা, এত বেশি ভিড় হয় যদি তোমরা দূর থেকে কেউ আসো তোমাদের মনে হবে কি খেতে না কি খেতে আসছি, যে এত বেশি ভিড় কেন, ওই ভিড় দেখেই মনে হবে আসলে এই চাটা অনেক বেশি মজা হয়তো, না হলে এত ভিড় হওয়ার তো কথা না। আর একটা রেস্টুরেন্ট বলি গ্রিন।